হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে আধার কার্ডের নতুন নিয়ম চালু করেছে নির্বাচন কমিশন, অর্থাৎ uidai কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে যে আধার কার্ডের নতুন নিয়মেই হবে প্রত্যেকের রেজিস্ট্রেশন। আর যদি কেউ এটা না করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কি কি হবে সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। এবং দু হাজার ছাব্বিশ সালের আগে আসছে নতুন আধার কার্ড। আপনাদের এই মুহূর্তে যে আধার কার্ড আপনাদের হাতে রয়েছে সেই আধার কার্ড আর থাকবে না, সম্পূর্ণটাই বদলে যাবে সেই আধার কার্ড। কি আধার কার্ড আসতে চলেছে এবং নয়া নিয়ম কি চালু করলো সমস্তটাই থাকবে আজকের ভিডিওতে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক যে কি কি বলা হয়েছে।
আধারের মাধ্যমে পরিচয় যাচাইয়ের এবার রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, চালু হচ্ছে নয়া নিয়ম। হোটেলে থাকবেন, কর্তৃপক্ষ প্রথম কথা আপনার আধার কার্ডটা দিন, হয় ফটোকপি না হলে আধার কার্ড স্ক্যান করে নিজেরাই প্রিন্ট করে নেয় হোটেলের কর্তৃপক্ষ। আর ঘর বুক করতে হলে এছাড়া কোনো গতি নেই। কিন্তু আপনার ওই আধার কার্ড ফটোকপি কী কাজে ব্যবহার হবে তা কেউ জানে না। এই ব্যাপারে রাষ্ট্র আনতে উদ্যোগী হচ্ছে কেন্দ্রীয় সরকারি এক আধিকারিকের মতে, ওই ট্র্যাডিশন আধার সংক্রান্ত নিয়মের পরিপন্থী কী পদক্ষেপ নেওয়া হবে Unique Identification Authority of India U I D A I C E O Bhuvanesh Kumar জানিয়েছেন, হোটেল ইভেন্ট অর্গানাইজারদের মতো বিভিন্ন সংস্থা অনেক সময় অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের তথ্য সংগ্রহ করে। তাদের জন্য চালু হচ্ছে নতুন নিয়ম। হোটেল বা ইভেন্ট অর্গানাইজাররা এবার এই কিউআর কোড থেকে স্ক্যান করবে বা নতুন অ্যাপের মাধ্যমে আধার যাচাই করতে পারবে। আর এর জন্য তাদেরকে বাধ্যতামূলকভাবে একটা রেজিস্ট্রেশন করতে হবে। ভুবনেশ কুমার বলেন, ইতিমধ্যে এই নতুন নিয়ম শিলমোহর পড়ে গিয়েছে, খুব শীঘ্রই বিজ্ঞপ্তি জারি করা হবে। এই পদক্ষেপের লক্ষ্য একটাই, হোটেল ইভেন্ট অর্গানাইজারদের মতো সংস্থাগুলি যাতে আর অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের তথ্য সংগ্রহ না করে। আবার অনেক সময় সার্ভারের সমস্যার জন্য মূল আধার তথ্য পঞ্জির সঙ্গে যোগাযোগের বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে কাজে দেরি হয়। এই নতুন ব্যবস্থার আর সেই সমস্যা হবে না। উল্লেখ্য, নাগরিকদের ব্যক্তিগত তথ্যের অপব্যবহার রুখতে ইতিমধ্যে উদ্যোগী হয়েছে কেন্দ্রীয় সরকার। অফলাইনে আধার যাচাইয়ের বন্ধের পাশাপাশি আমূল বদল বদলে যাচ্ছে আধার কার্ডের নকশাও। uidai এর সূত্রের খবর, নতুন কার্ডের নাগরিকের নাম, ঠিকানার মতো ব্যক্তিগত তথ্য আর থাকবে না, থাকবে শুধু ওই ব্যক্তির ছবি এবং একটি কিউআর কোড। ওই কিউআর কোডের মাধ্যমে থাকবে যে সংশ্লিষ্ট নাগরিকের যাবতীয় তথ্য, সেটিকে স্ক্যান করে আধার তথ্য জন্য প্রয়োজন পড়বে নতুন একটি অ্যাপ, নাম আধার কিউআর স্ক্যানার। ইতিমধ্যে গুগল প্লে স্টোরে ও আইওএসএ স্টোরে চলেও এসেছে অ্যাপটি। ফলে অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের প্রতিলিপির দরকারই পড়বে না। আর তথ্য হাতিয়ে জালিয়াতির দিনও শেষ হবে বলে আশাবাদী uidai কর্তৃপক্ষ।
ইতিমধ্যেই নতুন অ্যাপে নিরাপত্তা আরও একটি বলয় যুক্ত করা হয়েছে। সেখানে কিউআর কোডে শেয়ার করা যাচ্ছে আধার কার্ড। তাতে নাম, ঠিকানা, বয়স ইত্যাদির কোন কোন তথ্য জানাবেন সেটাও বেছে নিতে পারছে সংশ্লিষ্ট নাগরিকরা।
আশা করি আমি সমস্তটাই আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো বুঝতে কোনো সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।